হ্যালো এভরিওয়ান, সাল ইলেকট্রনিক্স থেকে চলে আসলাম রেডিও কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে রিভিউ করবো হলো প্যানাসোনিক রেডিও, যেটা অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। একটা হলো আমাদের 3 ব্যান্ডের হয়, আর একটা হয় 2 ব্যান্ডের। আপনার যদি আমি 3 ব্যান্ডেরটা আপনাদেরকে দেখাই, প্যানাসোনিকের হলো সবচেয়ে popular model RF 562DD2 model. এটা হলো অরিজিনাল প্যানাসোনিকের একটা লেদার কভার দিয়ে আছে। আরেকটা প্যানাসোনিকের মডেল হয় প্যানাসোনিকের 2 ব্যান্ড, এটা হলো R21D22। এটা হলো প্যানাসোনিকের 2 ব্যান্ড, এটা শুধু অনলি মিডিয়াম ওয়ে এবং শর্ট ওয়ে। তো আজকে আমি এটা নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো হলো আপনার প্যানাসোনিকের 3 ব্যান্ড রেডিও নিয়ে, যেটা আপনার এই যে RF 562DD2 model, যেটা হলো প্যানাসোনিকের 3 ব্যান্ডের FM medium way short way 3 ব্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ার। আনবক্সিং করে দেখাই আপনাদেরকে ভিতরে কি কি আছে। এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন হলো একটা রেডিও, এটা একটা বক্স খুলে নিয়ে আপনাদেরকে ফার্স্ট টাইম একটু আনবক্সিং করে দেখাচ্ছি এই রেডিওটা। এ দেখেন চমৎকার একটা রেডিও, জাস্ট লুকটা দেখেন। দেখা যায় আপনার বাপ দাদা বা আমাদের বাপ দাদারা বা অনেকে যারা একটু 90 সিরিজের উপরে যারা মুক্তিযোদ্ধার পর ছিল, আপনার বাবাকে, আপনার দাদাকে বা আপনার নিজেকে দেখছেন যে এই রেডিওগুলো আপনার বাবারা ইউজ করছে, অনেক আগের মডেল, যে ফিলটা কিন্তু অনেক আগের মডেলের মতো। যদি আমি আপনাদেরকে খুলে দেখাই যে জিনিসটা, এই জিনিসটা দেখেন একটা লেদার কভার পেয়ে যাচ্ছেন, এটা এখানে থাক। প্যানাসোনিকের অলরেডি এখানে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, এখানে অন অফের সুইচ দিয়ে আছে, এখানে আপনার ফ্রিকোয়েন্সি দিয়ে আছে। এখানে যদি আমি FM এরটা ধরি 88 থেকে আপনার 100 হার্জ মেগা হার্জ পর্যন্ত আছে। মিডিয়াম ওয়ে আছে হলো 530 থেকে আপনার 1600 মেগা হার্জ পর্যন্ত, কিলো হার্জ পর্যন্ত। আর শর্ট ওয়ে আছে হলো 0.6 পয়েন্ট থেকে আপনার 18 পয়েন্ট পর্যন্ত আছে এখানে মেগা হার্জ শর্ট ওয়ে। আর যদি আমি দেখাই প্রত্যেকটা এখানে কিন্তু ইন্দোনেশিয়ান লেখা আছে, এটা কিন্তু এসিডিসি বোর্ড। হ্যাঁ, এসিডিসি বোর্ড। এখানে কিন্তু আপনার হেডফোন একটা অপশন আছে, প্লাস ইলেকট্রিক লাইনের একটা অপশন আছে। 3.6 ভোল্টের একটা অ্যাডাপ্টার লাগালেই আপনারা রেডিওটা চালাতে পারবেন। আর দুইটা রেডিও আমি যদি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই আপনাদেরকে জিনিসটা, এ দেখেন আমি দুইটা ব্যাটারি রাখছি। দেখা যায় এখানে অনেক আছে ফগ ব্যাটারি বা সানলাইট ব্যাটারিগুলো আপনাদের গ্রামগঞ্জে মুদি দোকানে পেয়ে যাবেন। জাস্ট আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, অনেক বাইরে আছে যে ভাই আপনি তো প্যানাসোনিক রেডিও সেল করেন, আমাদেরকে একটু খুলে বাজিয়ে দেখান। হ্যাঁ, এগুলো কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি ওয়ান করে দিতে পারে, আমি কিন্তু আপনাদেরকে ডাবল টাকা রিটার্ন করে দিব। এটার ভিতরে কিন্তু চায়না প্রোডাক্টও হয়, কিন্তু এটা হলো অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। আমি যদি একটু ইয়ে লাগিয়ে দেখাই, লাগিয়ে দিলাম। এখানে কিন্তু সুইচ আছে, এই FM medium way short way. আমি যেহেতু ঢাকায় চালাবো আমি FM, কেউ যদি মিডিয়াম ওয়ে শুনতে চায় মিডিয়াম ওয়ে, আর কেউ যদি শর্ট ওয়ে মানে ঢাকার বাইরে যদি ইংলিশ খবর টু ইংলিশ খবর শুনতে চায় তাহলে শর্ট ওয়ে শুনবে, এই FM। আমি জাস্ট আপনাকে এখানে FM আমি জাস্ট প্লে করলাম,
বেশ কিছু কান্ট্রিতে সুযোগ আছে।
এই দেখেন এখানে আমি এই জাস্ট ই করে দিলাম।
উল্লেখযোগ্য হচ্ছে ইউকে বা লন্ডনে।
সরিষার তেল, তাই এতে থাকে আসল ঝাঁঝ, যা দেয় খাবারের।
এই দেখেন আমি আরেকটা এই কপিরাইট চলে আসবে তো এই জন্য আমি আর গানটা শোনালাম না। এই দেখেন আরেকটা গান চলতেছে, এটাও কপিরাইট চলে আসবে আমাদের, এই জন্য আমি আর শোনালাম না। এখানে আপনার যে এখানে মেগা হার্টজ থেকে শুরু করে সবই চালাতে পারবেন। এটা কিন্তু একটা বিগ স্পিকার দিয়ে আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে। এই প্রোডাক্টটা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের একটা অফার প্রাইস চলতেছে, যেখানে আমাদের আগে প্রাইস ছিল হলো 5600 টাকা অরিজিনালটা। এটা যদি কেউ নেয় আপনার, এটা আমাদের একটা অফার চলতেছে, এটা অফার প্রাইসটা হলো মাত্র 4800 টাকা। 3 ব্যান্ডের একটা রেডিও 4800 টাকা। আর কেউ যদি আপনার এর ভিতরে চায়না রেডিও নিতে চায়, চায়নাটা, তাহলে চায়নাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র রাখবো হলো 3800 টাকা, 1000 টাকা কমে যাবে। বাট ওটা হলো সাউন্ড কোয়ালিটিটা বেস্ট হবে না। যদি আপনি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি চান, একটা প্রিমিয়াম কোয়ালিটি চান, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন 4800 টাকা বিনিময়ে। আর এই একটা লেদার কভার দিয়ে আছে, এটার সাথে কিন্তু আপনি এটা ফ্রি পেয়ে যাচ্ছেন, একটা ক্যাটালগও ফ্রি পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই আমার দোকানে চলে আসতে পারেন, সালি ইলেকট্রনিক্স, যেটা বাইতুল মোকাররমের দুটো শোরুম রয়েছে, একটা হলো B31 new super market, যেটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মোকাররমের 1 নম্বর গেটে রয়েছে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রত্যেকটা থানায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।